Hello guys, welcome back to my channel. তো আমি Krishnendu Mahapatra as a GDS BPM। আপনারা সবাই জানেন যে আমি এই চ্যানেলটিতে পোস্ট অফিস সম্বন্ধিত সমস্ত আপডেট দিতে থাকি বা পোস্ট অফিসের বিভিন্ন স্কিম সম্বন্ধে আলোচনা করি। তো আজকের এই ভিডিওটা আমরা আলোচনা করবো যে জিডিএস বিপিএমরা যে পেড লিভ অ্যাপ্লাই করেন, তো সেই লিভ অ্যাপ্লিকেশনটা আপনারা কীভাবে ফিল আপ করবেন। তো চলুন দেখা যাক। এবং যারা নতুন হচ্ছে চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করুন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো এটা হচ্ছে application for leave for Gramin Dak Sevak GDS BPM যে অ্যাপ্লিকেশন ও লিভ থাকে, এটা তার ফর্ম, ঠিক আছে। এটা হচ্ছে নেম, আপনার যে নাম সেটা আপনার লিখতে হবে। তারপরে ডেজিগনেশন, আপনার কী পোস্টে আপনি আছেন, জিডিএস বিপিএম বা জিডিএস বিপিএম। আমার যেমন জিডিএস বিপিএম, আমি তোমার এখানে জিডিএস বিপিএম লিখবো। এবং যদি আপনার জিডিএস এবিপিএম হয় তখন এখানে জিডিএস এবিপিএম লিখতে হবে। তারপর হচ্ছে nature and period of leave application, কী জন্য আপনি যে লিভ নিচ্ছেন সেটা হচ্ছে একটা থাকছে পেড লিভ, এবং দ্বিতীয় হচ্ছে leave without allowance. Paid লিভের ক্ষেত্রে কিন্তু আপনারা যে ছুটিটা নেন সেক্ষেত্রে কিন্তু আপনারা এখানে টাকা পাবেন, এবং লিভ উইদাউট অ্যালাউন্স এটা হচ্ছে আপনাদের যদি নেন তাহলে কোনো টাকা পাবেন না। তো এখানে আপনারা পেড লিভ লিখবেন, এবং পেড লিভটা হচ্ছে 10 দিনের, তো ব্র্যাকেটে 10 ডেজ লিখতে পারেন, বা প্রথমে 10 ডেজ বা ব্র্যাকেটে পেড লিভ লিখতে পারেন, এটার কোনো অসুবিধা নেই। তারপর হচ্ছে date from which leave is required, কখন থেকে আপনারা লিভ নিচ্ছেন সে তারিখটা কিন্তু এখানে লিখতে হবে। তারপর হচ্ছে ground on which leave applied, আপনি কী জন্য লিভটা নিচ্ছেন, পার্সোনাল অ্যাফেয়ার্সের জন্য নিতে পারেন, মেডিকেলের জন্য নিতে পারেন, এবং হচ্ছে to officiate in departmental post, এবং যদি অন্য কোনো পোস্টে চার্জে থাকেন সেক্ষেত্রেও নিতে পারেন। তারপর হচ্ছে full address while on leave, যখন আপনি লিভ নিচ্ছেন, যদি ছুটি নিচ্ছেন তখন আপনার কিন্তু এখানে পুরোপুরি অ্যাড্রেসটা দিতে হবে, ঠিক আছে। তারপর হচ্ছে name and age address of substitute, এখানে হচ্ছে আপনি যাকে চার্জে দিয়ে যাচ্ছেন অর্থাৎ আপনার সাবস্টিটিউটকে, সে সাবস্টিটিউটের নাম, এজ এবং অ্যাড্রেস এখানে লিখতে হবে। তারপর হচ্ছে স্পেসিমেন সিগনেচার অফ সাবস্টিটিউট, সাবস্টিটিউটের এখানে সই করতে হবে, যেমন সে সই করে সেরকম সই করতে হবে। তারপর এটা হচ্ছে I hereby propose, এখানে হচ্ছে সাবস্টিটিউটের নাম লিখতে হবে, ঠিক আছে, একদম ক্যাপিটাল লেটার এখানে নাম লিখতে হবে। তারপর নিচের দিকে আছে, নিচের দিকে হচ্ছে এখানে স্টেশন, আপনি যেখান থেকে ছুটি নিচ্ছেন অর্থাৎ আপনার যদি এখানে বিও নাম হবে, ঠিক আছে। তারপর ডেটটা হচ্ছে এখানে যে আপনি দিচ্ছেন date from which leave is required, এই এখানে যে ডেটটা সেট করবেন তার দুদিন আগের ডেটটা কিন্তু আপনি এই স্টেশন আইডি নিচে দেবেন। তারপর নতুন একটা যে হয়েছে সেটা হচ্ছে এখানে তো আমরা আগে সিগনেচার অফ গ্রামীণ ডাক সেবক, তো জিডিএস বিপিএমের যে সিগনেচার, সেই সিগনেচারটা আমরা এখানে করে দিতাম, কিন্তু এখন হচ্ছে আপনাদের নিচে কিন্তু এখানে এমপ্লয় আইডি পর্যন্ত লিখতে হবে, ঠিক আছে। তো যদি কোনো বুঝতে প্রবলেম হয় তো অবশ্যই আমাকে কমেন্ট করবেন, আমি জানাবার চেষ্টা করবো। এবং don't forget to subscribe my channel. Bye bye. তারপর বন্ধুরা আরেকটি ফর্ম এখানে কিন্তু অবশ্যই ফিল আপ করে দিতে হয় লিভ অ্যাপ্লিকেশনের সঙ্গে, সেটা হচ্ছে চার্জ রিপোর্ট, ঠিক আছে। আপনি যে চার্জ দিচ্ছেন এবং চার্জ হ্যান্ড ওভার করছেন সেক্ষেত্রে এই ফর্মটা ফিল আপ করতে হয়। তো এটা দেখবেন certificate that charges of post office, আপনি যে অফিসে কাজ করেন কোন পজিশন চার্জ সেখানে কিন্তু লিখতে হবে। আমার যেমন মন্ডল প্রিভিউ, তো আমি মন্ডল প্রিভিউ লিখতে চাই, ঠিক আছে। তো হচ্ছে ওয়াজ মেড ওভার, আপনি যে হ্যান্ড ওভার করছেন সেখানে হচ্ছে আপনার নাম এবং আপনি কাকে হ্যান্ড ওভার করছেন সেখানে হচ্ছে টু। তো আমি যদি এখানে কৃষ্ণেন্দু লিখি, এবং ধরুন সাপোজ আমি এখানে হ্যান্ড ওভার করছে রজত নামে কোনো লোককে, তো এখানে রজত লিখবো, ঠিক আছে। এবং আপনি কখন করছেন, ফোর নুন বা আফটারনুন, ঠিক আছে। এটা আপনারা লিখতে পারেন বা না লিখতে পারেন, এটাতে কোনো অসুবিধা নেই। এবং ডেট, এখানে যে ডেট আপনি করছেন, ধরুন আপনার আগে দেখলেন যে লিভ অ্যাপ্লিকেশনটাতে একটি ডেট সেট করতে হচ্ছিলো, ঠিক আছে। তো সেটা ঠিক, আমি যদি ধরুন 1/5/25 থেকে এখানে নিই, তো 1/5/25 নিতে হবে। এবং এটা হচ্ছে রিলিফ অফিসার, মানে আমি যদি যখন তাকে দায়িত্ব দিচ্ছি সাবস্টিটিউট চার্জেস, তো এখানে হচ্ছে আপনার সই, এটাতে অনেকে কনফিউজ হয়ে যায়, এখানে হচ্ছে আপনার সই এবং এখানে হচ্ছে আপনি যাকে চার্জেস সাবস্টিটিউট, সেই সাবস্টিটিউট সই কিন্তু এখানে হবে। এবং জিডিএস বিপিএমদের ক্ষেত্রে এখানে কিন্তু অবশ্যই টাকার অ্যামাউন্টটা লিখতে হবে যে আপনার কত টাকা ক্লোজিং ব্যালেন্স, আপনি যখন লিভ ছাড়ছেন তখন কত টাকা ক্লোজিং ব্যালেন্স, ঠিক আছে। তো এটা এখানে লিখতে হবে। এবং এই সাইডটা হচ্ছে একই রকম। তো এখানে হচ্ছে যেটা বললাম, আপনার নিজের বিও নাম লিখতে হবে এবং এইখানে কিন্তু উল্টো হবে, ঠিক আছে। এইখানে আপনি যাকে সাবস্টিটিউট, যেমন ধরুন রজত, এখানে কিন্তু রজত হবে এবং নিচে হবে কিন্তু আমার নাম, জিডিসিপিএমের নাম, ঠিক আছে। তার কারণ হচ্ছে এবারে 1/5 থেকে আমি যদি 10 দিন করে ধরুন জাস্ট 9/5 পর্যন্ত, ঠিক আছে। 9/5-এ কিন্তু রজত নামের যে সাবস্টিটিউট আছে সে কিন্তু হ্যান্ড ওভার করছে ডিউটিটা আপনাকে এখানে, ঠিক আছে। তো এদিকে কিন্তু সাবস্টিটিউট হবে, এদিকে কিন্তু তাকে হ্যান্ড ওভার করছে তাকে, মানে আপনার জিডিএস বিপিএম বা জিডিএস বিপিএম তার। এবং এখানে কিন্তু তাকে তখনও ক্যাশটা উল্লেখ করতে হবে, ঠিক আছে। এখানে ক্যাশটা উল্লেখ করতে হবে। কারণ এই পিএম ক্ষেত্রে এটা এখানে কোনো কিছু লেখার দরকার না, তাহলে এটা পুরো ফাঁকা থাকবে বা বিভিন্ন হয়তো ক্যাশ সম্বন্ধে কী করতে পারে, তো এখানে ক্যাশ সম্বন্ধে কোনো কিছু লেখার দরকার নেই। এবং মেন ব্যাপার, যখনই লিভ অ্যাপ্লিকেশান সারুন বা চার্জ রিপোর্ট ফিল আপ করুন, অবশ্যই কিন্তু এখানে সিএস অর্থাৎ কাউন্ট সাইন লিখে অবশ্যই কিন্তু জিডিএস বিপিএম সই হবে। এবং এখানে GDS BPM plus মন্ডলকুল বিও এবং উপরটাতে কিন্তু এখানে আপনার বিও স্ট্যাম্প দিতে হবে, ঠিক আছে। এটা কিন্তু করতে ভুলবেন না, এটা যদি না করেন তাহলে কিন্তু আপনার লিভ অ্যাপ্লিকেশন অ্যাপ্লাই করা যাবে না, ঠিক আছে। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই এবং আশা করছি পরের সপ্তাহে একটি স্কিম নিয়ে আমরা অবশ্যই ভিডিও করব, ঠিক আছে। তো সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Bye bye, tata.